কই ঈদ মার্কেট হইল?
এই ঈদ মার্কেট কি সবার থেকে তোমার ঈদ মার্কেটে বেশি হয়েছে।
কই তা?
তুমি কয়টা জামা পাইছো? তোমার মিথিলাপু দিল, মামাই দিল, তোমার মা দিল, দিয়ে গেছে।
তিনটা।
তাইলে আবার ফির আমার কাছ থেকে কালকে নিলা।
তোমার কাছ থেকে গজ কাপড়ের এই যে ওড়নাটা নিছি আর জামার কাপড় নিছি।
নিছো তো, দিছি তো, নিছি, দেওয়ার নেওয়া নাই।
তুমি তো আর ওই যে ওদের মতো থ্রি পিস দাও।
হ্যাঁ, থ্রি পিস কি দিছি তো, না দেওয়া তো আর করিনি।
কি ঈদ মার্কেটটা, ঈদের বাজেট কত দিবা?
ওটাই বেশি। হ্যাঁ, এদের বাজেট তো দিয়ে দিছি তোমাকে 0 লাখ। এদের ঈদের বাজেট দিয়ে দিছি।
কবে দিলা? এই কবে দিলা?
আরে ঈদের বাজেট দিয়ে দিছি না তোমাকে, কিছুক্ষণ আগেই তো দিলাম বাজেট। ঈদের বাজেট বাজেট করো কেন?
ও কখন দিল না?
ঈদের বাজেট তো কিছুক্ষণ আগেই দিছি তোমাকে।
কখন দিলা? পকেটের দেখি কয় টাকা?
পকেটে কোনো টাকা নাই এখন, বর্তমান পকেট ফাঁকা। এই যে এইদিকে আয়, এদিকে আয়।
তোমাকে খুঁজতেছি।
মাসুম, তোর ঈদের বাজেট কত বল দেখি। ওই দেখি আসতেছিস তুই গে।
আমাকে মার্কেট দেওয়া লাগবে।
একটা বিয়ে করছো নাকি?
এই এখানটা তোমার কে জানি কি ভরাইছিল,
বিয়ে
কি জানি,
লিপস্টিকের দাগ কে জানি ভরাইলো।
কি জানি, জানি না।
তুমি চুমে দিছে।
এই কলফ, কি অবস্থা গাইস?
ভালো অবস্থা,
ও মাসুমে ভরে দিছিল, ওই যে হাতে নিয়ে ভরে।
হ্যাঁ আচ্ছা, রোজা আছো তুমি?
আলহামদুলিল্লাহ।
রোজা আছো? আরে পড়ে যাবো।
গাইস, আমাদের সাথে একটা স্ট্রবেরি হয়েছিল, অনেক সুন্দর গোলটা, হেবি সুন্দর।
হ্যাঁ
এই এই যে এই এই যে দিছিল, এই যে দেখে দিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে তুই ওই দিকটা, তুই তুই বল, তুই বল আগে, তুই বল।
অনেক সুন্দর ছিল গাইস, কিন্তু ও খায়নি।
হ্যাঁ হ্যাঁ,
সেই পাখিটা ডাঙ্গানো লাগবে থরিয়া।
তোর খালি ফালতু কথা, সর, ফালতু লোক সর। মাসুম একটা ফালতু।
গাইস, একটা নীল।
লোকের মনে হয় বিষ কাটি গেছে একটা।
ঠিক আছে, বাসুম হচ্ছে ফালতু লোক। আর ছাদ পুরা জঙ্গল, জঙ্গলে ভরা, মাসুম মিলে সব জঙ্গল করে রাখছে, ঠিক আছে। ছাদের মধ্যে ওঠা যায় না এই জঙ্গলের কারণে, ঠিক আছে। মিথি তো আরো বড় জঙ্গলি, ঠিক আছে, এই জঙ্গল করে খেলিতে হবে।
খাইছে রে,
স্ট্রবেরিটা লাল হয়নি ওটা,
হালকা লাল হয়েছে, এলাও পুরো লাল হয়নি,
দেখি ঘুরাও দেখি বেশ। পোকা খাইছে নাকি? না,
কি জানি হইতে পারে।
ছোট ছোট কয়টা আছে।
এটা তো একটা ধরছে, এই যে একটা, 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 5 6টা লাল হয়েছে, একটা 7টা।
ফুলগুলা ভালোই হয়েছে, খারাপ না।
ফুলগুলো দেখতে সুন্দর লাগে। অনেক গাছ হয়েছে স্ট্রবেরির, বাগান করা যাবে রে।
ছাদটা তো তোমরা জঙ্গল বানাই ফেলছো, আর বাগান। টমেটোর গাছটা ভাঙিয়ে গেছে।
না পানি না দিয়ে দিয়ে এরকম বেগুন টেবলা টুকরা হয়েছে। মরিচ হচ্ছে রে,
মরিচে গেছে, মরিচে ধরছে তো মোটামুটি।
সে এগুলো ঝাল আছে, চিকন মরিচের ঝাল বেশি। এটা বেগুন, সেই বেগুন সবগুলো কম্বা ইনকে বেগুন হয়েছে।
তোরা পানি কম পাইছে।
পানি তো দিচ্ছি। এই দেখো পেঁয়াজের ফুলে কি সুন্দর ফুটছে।